তো বন্ধুরা, আমি এখন রয়েছি বীরভূম জেলায় অবস্থিত Rampurhat রেল স্টেশনে। আর বন্ধুরা, আজকে আমি এখান থেকে যাব azimganj. Rampurhat আর আজিমগঞ্জের মাঝখানে চলে প্যাসেঞ্জার train এ। আর আজকে প্যাসেঞ্জার train জার্নি করবো বন্ধুরা Rampurhat থেকে। আর আমাদের এই Rampurhat থেকে আজিমগঞ্জের দূরত্ব মাত্র 60 কিলোমিটার। আর এই 60 কিলোমিটার রাস্তা অতিক্রম করতে এই train এর সময় লাগবে 1 ঘন্টা 40 মিনিট। আর আপনার ভাড়া লাগবে মাত্র 20 টাকা ফ্রম Rampurhat টু azimganj. তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা করে দেবেন সাবস্ক্রাইব। আর এই 2 নম্বর প্ল্যাটফর্মে এসছে বন্ধুরা হলদিবাড়ি কলকাতা ইন্টারসিটি এক্সপ্রেস। Rampurhat এর 2 নম্বর প্ল্যাটফর্মে এসছে, গাড়ি 5 মিনিটের লেটে এসছে এখানে। তো এই হলো বন্ধুরা azimganj প্যাসেঞ্জার, এটাকে দাঁড় করানো হয়েছে Rampurhat এর 4 নম্বর প্ল্যাটফর্মে। চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখি ইন্টেরিয়ার কীরকম। ভিড় তো বেশ ভালোই আছে স্টেশনে। বাপরে বাপ, train আস্তে আস্তেই তো সিট পুরো বুকিং। দিদিমা কেউ আছে নাকি এখানে?
না, তখন আমি একাই বসে।
তাই তো বন্ধুরা বসে গেছে এখানে একটা সিট নিয়ে। এখন train ছাড়ুক।
হ্যাঁ।
train 4টে 5 মিনিটে ছাড়ার কথা ছিল না, লেট হয়ে গেছে তো। তো বন্ধুরা, train এখান থেকে 4টে 5 মিনিটে ছাড়ার কথা ছিল, কিন্তু 4টে 10 হয়ে গেছে, এখনও ছাড়ছে না। আর পিছনের দিকে গেছিলাম, পিছনের দিকে একটু ভিড়ভাড় ছিল, সামনে একটু ভিড়ভাড়টা কম আছে। তো বন্ধুরা, train আমাদের ছেড়ে গেল Rampurhat এর 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে। তার নির্ধারিত সময় মানে 4টে 5 মিনিটে ছাড়ার কথা ছিল, 15 মিনিট লেটে ছেড়েছে, ছেড়েছে 4টে 20 মিনিটে। আর Rampurhat এর স্টেশন কোড হলো বন্ধুরা RPH। আর এটি রেলের হিসাবে পড়ে ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে। আর এটি জংশন পয়েন্টও, কারণ এখান থেকে একটি লাইন ভাগ হয়ে যাবে আপনার দুমকা হয়ে ঝাঁসির দিকে, যেটা সামনে ক্রস হবে। আর আমাদের train সোজা চলে যাবে পাকুড়ের দিকে, মানে নলহাটি জংশনের দিকে। আর ওইখান থেকে লাইন ভাগ হয়ে আমাদেরটা যাবে আজিমগঞ্জের দিকে। তো বন্ধুরা, এই আমাদের বাঁদিকের লাইনটা চলে গেল দুমকা হয়ে ঝাঁসিডিতে, একদম ঝাড়খণ্ডে। আর এটা আমাদের চললো উত্তরবঙ্গের দিকে এই লাইনটা। এটা সিঙ্গেল লাইন, এটা ডুয়েল লাইন। এখানে একটি মালগাড়ি দাঁড়িয়ে রয়েছে।
মালগাড়িও বিশাল বড়, একটা সামনে থেকে টানছে, একটা পিছন থেকে ঠেলছে। ওই দেখুন, এগুলো কি করবা? হ্যাঁ, এগুলো নিম পাতা তো ভেজে খায়। আচ্ছা, তুমি বিক্রি করো ভেজে খাওয়ার জন্য? আচ্ছা আচ্ছা, এগুলো কি তোমার বাড়িতে গাছ আছে না তুমি কিনে নিয়ে আসো? মাঠ থেকে নিয়ে আসো। মাজন হয় না, মাজন ডাল? বাহ। চলে আসলাম বন্ধুরা তার ফার্স্ট হল স্বাধীনপুরে। আর এর স্টেশন কোড হলো বন্ধুরা SDLE। আর এটিও আপনার পরে ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনে, মানে Rampurhat থেকে azimganj পর্যন্ত পুরো train টাই থাকবে ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে। আর এখানে প্ল্যাটফর্ম আছে 4টে, কোনো এক্সপ্রেস train এর এখানে হল্ট নেই। আর এই স্বাধীনপুরের বন্ধুরা জটাধারী মন্দির খুব নাম করা। নলহাটি। তো বন্ধুরা train আমাদের এসছে বীরভূম জেলার আরেকটি ছোট্ট শহর নলহাটিতে, যার স্টেশন কোড NHT। আর এটিও আপনার ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে। train এসছে নলহাটির 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে 3টে প্ল্যাটফর্ম আছে টোটাল। আর এখান থেকে লাইন আলাদা হবে, আমাদের লাইনটা চলে যাবে আজিমগঞ্জের দিকে, এখান থেকে আরেকটি লাইন হয়ে চলে যাবে পাকুড়ের দিকে, পাকুড়ের হয়ে বারহাবড়া ফারাক্কা মালদা টাউনের হয়ে চলে যাবে। উত্তরবঙ্গের যত গাড়ি আছে সব এই লাইন দিয়েই যায়। তো বেরিয়ে গেল বন্ধুরা train আমাদের নলহাটি থেকে। আর এখনই আমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা azimganj থেকে হাওড়া যাওয়ার গণদেবতা এক্সপ্রেসের সাথে। চলুন ওই পাশে যাই, ওই পাশে গেলে দেখতে পাবো।
train চলে এসছে বন্ধুরা লোহাপুর, দেখুন লোহাপুর। তো train এসছে বন্ধুরা লোহাপুরে, আর এই লোহাপুরও পড়ে আপনার বীরভূম জেলাতে। আর এটাই বীরভূম জেলার লাস্ট স্টেশন। আর এর যে স্টেশন কোড সেটা হলো LAP। Morgram. তো বন্ধুরা train আমাদের এসছে মোরগ্রামে, আর এই মোরগ্রামের স্টেশন কোড হলো MGAE। আর এর সাথে আমরা চলে আসলাম বীরভূম জেলা থেকে মুর্শিদাবাদ জেলায়। আর এই মোরগ্রামের পাশেই আছে 14 নম্বর জাতীয় সড়ক, যেটা সোজা আসছে খড়গপুর থেকে, আর এখানে এসে মিশছে আপনার 34 নম্বর জাতীয় সড়কের সাথে। বেরিয়ে গেলাম মোরগ্রাম থেকে, আর এরপরে train আমার দাঁড়াবে সোজা সাগরদিঘিতে। আর এগুলো আপনার সব মুর্শিদাবাদ জেলার মধ্যে পড়বে। আর এই মোরগ্রাম স্টেশন অনেক পুরনো, এটা বানানো হয়েছিল 1863 সালে।
ওই মানুষ ওই 5 মিনিট ধৈর্য ধরে না বলেই তো মানুষের হয়েছে।
সাগরদিঘিতে এসছে আমাদের train, আর এই সাগরদিঘি মুর্শিদাবাদ জেলাতে অবস্থিত। আর এই সাগরদিঘির স্টেশন কোড বন্ধুরা SDI। আর এখানে অবস্থিত সাগরদিঘি থার্মাল পাওয়ার মানে তাপবিদ্যুৎ কেন্দ্র। আর এই স্টেশনটি অনেক পুরনো, 1863 সালে এই স্টেশন তৈরি করা হয়েছিল। train সাগরদিঘিতেই খালি হয়ে গেছে, পুরো train সাগরদিঘিতে খালি।
তো বন্ধুরা সময় এখন সন্ধ্যে 6টা 5 মিনিট, আর আমাদের train চলে এসছে তার নির্ধারিত সময় থেকে 20 মিনিটের দেরিতে। মানে এখানে আসার সময় ছিল বিকাল 5টা 45 মিনিটে, train এসছে 6টা 5-এ। আর আজিমগঞ্জের স্টেশন কোড হলো বন্ধুরা AZ, আর এটিও আপনার ইস্টার্ন রেলওয়ে জোনের হাওড়া ডিভিশনের আন্ডারে পড়ে। আর এখান থেকে লাইন ভাগ হচ্ছে, একটি লাইন দিয়ে আমরা আসলাম নলহাটির দিকে, আর এখান থেকে সোজা একটি লাইন চলে যাবে কাটোয়ার দিকে, আর এদিকে একটা লাইন চলে যাবে ফারাক্কার দিকে, মানে মালদা। তো বন্ধুরা আজকের ভিডিওটা করলাম এখানে শেষ azimganj থেকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা করে দেন সাবস্ক্রাইব বন্ধুরা এরকম রেল রিলেটেড ভিডিও দেখার জন্য। তো বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট কোনো train জার্নির ভিডিওর সাথে, ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।